রাজধানীর সবচেয়ে সংরক্ষিত এলাকা অর্থাৎ গুলশানের ডিপ্লোম্যাটিক জোনে এক পুলিশের গুলিতে আরেক পুলিশ সদস্য নিহত হয়েছে। জানা গেছে যে পুলিশ নিহত হয়েছে তার নাম মনিরুল ইসলাম এবং এই পুলিশকে যে যখন আরেক সদস্য তার সহকর্মী গুলি করে গুলি করে এবং প্রায় সেই সময় প্রত্যক্ষদর্শীরা জানায় যে প্রায় পাঁচ থেকে ছয় রাউন্ড গুলি ছোড়া হয় তাকে এবং সে ঘটনাস্থলেই নিহত হয়। এবং জানা যায় এবং প্রত্যক্ষদর্শীরা যারা ছিলেন তারা জানিয়েছে যে ফিলিস্তিনি দূতাবাসের ঠিক পাশেই এই ঘটনাটি ঘটে এবং সেই সময় একজন পথচারী সহ আরেকজন পুলিশ সদস্য আহত হওয়ার ঘটনা ঘটেছে এবং তাদেরকে দ্রুত উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। জানা যায় যে একজন সাইকেল নিয়ে পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তিনি দেখেন দুই পুলিশের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে এবং তিনি জানতে চাইলে যে কি আসলে কি নিয়ে ঝামেলা হয়েছে এরকম জানতে যাওয়ার সময় জানতে চাইলে তাকে সেই সাইকেল চালককে ওই পুলিশ সদস্য পায়ে গুলি করে এবং এই ঘটনা ঘটার পরে তার দীর্ঘ সময় প্রায় আধা ঘন্টার উপরে তার মরদেহ, সেই পুলিশ সদস্যের মরদেহ এই ফিলিস্তিনি দূতাবাসের সামনেই পড়েছিল। এবং এই ঘটনা ঘটার পরে যখন সব সবাই জানতে পারে, এরপরে পুলিশের পক্ষ থেকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ডিএমপি ঢাকা গোয়েন্দা বিভাগের প্রধান যিনি হারুনুর রশিদ, তিনিও এই ঘটনাস্থলে গিয়েছেন এবং সেই সঙ্গে বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা গিয়েছে এবং আরও যে সোয়াট টিম রয়েছে পুলিশের, সেই সোয়াট টিম কিন্তু ওখানে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়েছে এবং তারা এই ঘটনা আসলে কী জন্য ঘটেছে বা কেন তাকে একজন পুলিশ সদস্য আরেকজন সহকর্মীকে গুলি করে হত্যা করলো সেই বিষয়টি নিয়ে এখনও তারাও কিন্তু দ্বিধাহীন রয়েছে এবং তারা এখন পর্যন্ত কোনো পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আমরা এখনও পাইনি। এবং সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো এরকম সংরক্ষিত এলাকায় এরকম দূতাবাস, যেখানে সারি সারি দূতাবাস রয়েছে, সেই দূতাবাস এরিয়াতে যখন নিরাপত্তার চাদরে সব থাকে, এরকম একটি জায়গায় কিভাবে এ ধরনের ঘটনা ঘটলো সেটি নিয়েও কিন্তু নানান ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং সবচেয়ে বড় কথা যে এই ঘটনা ঘটার পরে সেখানকার যে পরিস্থিতি সেটা কিন্তু খুবই থমথমে পরিস্থিতি এখন বিরাজ করছে এবং সেখানে চলাচল সংরক্ষিত করা হয়েছে, কাউকে ভেতরে বা ওই রাস্তা দিয়ে চলাচল করতে দেওয়া হচ্ছে না এবং সেখানে ব্যাপকভাবে পুলিশ মোতায়েন করা হয়েছে। বন্ধুরা, আজকের এই পর্যন্তই এবং এ বিষয়ে যদি কোনো তথ্য আপডেট কোনো তথ্য আসে হয়তো আপনাদের সঙ্গে আবারও শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।